তৃণমূলের হেভিওয়েট সাংসদের মধ্যে একজন হলেন কাকলি ঘোষ দস্তিদার। বারাসত লোকসভা কেন্দ্রের এমপি তিনি। এবার তার বিরুদ্ধে দক্ষিণ বিধাননগর থানায় অভিযোগ দায়ের করল বিজেপি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে কাকলি যে ভাষা ব্যবহার করেছিলেন সেটা নিয়ে প্রশ্ন তুলছে পদ্মশিবির। গত রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শাহী সভার আয়োজন হয়েছিল। সেখান থেকে নানা ইস্যুতে সুর চড়ান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। উঠে আসে অপারেশন সিঁদুরের প্রসঙ্গ। এ বিষয়ে মমতা সরকারকে আক্রমণ করে তিনি বলেন, অপারেশন সিঁদুরের মাধ্যমে এক বেশি জঙ্গি নিধন হয়েছে, তবে অনেকের তাতে পেটে ব্যথা হচ্ছে। কয়েকজন অপারেশন সিঁদুরের বিরোধিতা করেননি, ভারতের মহিলাদের ভাবনার সঙ্গে খেলা করেছেন। শাহী সভার কয়েক ঘন্টার মধ্যে পাল্টা আসরে নামে তৃণমূলের মহিলা ব্রিগেড। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে কাকলি বলেন, বাংলার মহিলারা এর যোগ্য উত্তর দেবেন। ওনারা সিঁদুরের ফেরিওয়ালা হয়ে ঘুরছেন, অথচ কিভাবে মহিলাদের সম্মান করতে হয় সেটা জানেন না। আজকের মন্তব্যের মাধ্যমে ওনারা ফের প্রমাণ করলেন ওদের মুখে নারী সম্মানের কথা থাকলেও বাস্তব সম্পূর্ণ আলাদা।